এখন আমরা সম্পাদ্য ৮ নিয়ে আলোচনা করব। সম্পাদ্য ৮-এ বলা হয়েছে একটি নির্দিষ্ট কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। ধরো আমি একটি কাগজে একটি কোণ আঁকলাম। এখন যদি কাগজটিকে এমনভাবে ভাঁজ করি যাতে কোণের দুই বাহু একটি আরেকটির উপরে পড়ে, তাহলে কি হবে? এই কোণের ঠিক মাঝ বরাবর একটি ভাঁজ হবে। এই ভাঁজ বরাবর একটি রেখা আঁকলে দেখা যাবে এই রেখা দিয়ে কোণটি দুই ভাগে ভাগ হয়েছে, অর্থাৎ কোণটি সমদ্বিখণ্ডিত হয়েছে। তো এখন আমরা এই কাজটিই করব, তবে কাগজ ভাঁজ করে না, আমরা কম্পাসের সাহায্যে দেখব কোনো কোণকে কিভাবে সমদ্বিখণ্ডিত করা যায়। আমরা যে কোনো পরিমাপের একটি কোণ এঁকে নিই। দেখো, স্কেলের সাহায্যে আমরা যে কোনো পরিমাপের একটি কোণ এঁকে নিচ্ছি। এই কোণটির নাম দিতে পারি আমরা কোণ এ। এখন এই কোণকেই আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করতে হবে। প্রথমে এ বিন্দুতে কম্পাসের কাঁটা রেখে যে কোনো পরিমাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি কোণ এ এর বাহুগুলোকে ছেদ করেছে। তাহলে এই ছেদবিন্দুর নাম দিতে পারি আমরা বি এবং সি। এখন আমাদের বিকে কেন্দ্র করে বিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ মেপে নিতে হবে। দেখো, বিকে কেন্দ্র করে বিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ মেপে নিই। তারপর বি এবং সি কে কেন্দ্র করে দুটি বৃত্তচাপ আঁকতে হবে, কোণ এ যে পাশে আছে তার বিপরীত পাশে। চলো তাহলে বৃত্তচাপ দুটি আঁকি। বিকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকতে হবে, আবার সি বিন্দুকে কেন্দ্র করে এই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকতে হবে। বৃত্তচাপ আঁকার সময় খেয়াল করবে যাতে কম্পাসের কাঁটাটি নড়ে না যায়। এখন দেখো বৃত্তচাপগুলো পরস্পরকে ছেদ করেছে। আমরা এই ছেদবিন্দুর নাম দিতে পারি ডি বিন্দু। এবার আমাদের এডি যোগ করতে হবে। চলো তাহলে স্কেলের সাহায্যে এডি যোগ করি। দেখো, স্কেলের সাহায্যে এডি যোগ করে বর্ধিত করি। এই এডি রেখাংশই কোণ এ বা কোণ CAB এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ কোণ CAB এর সমদ্বিখণ্ডক হল এডি রেখাংশ। অর্থাৎ এখানে যে নতুন কোণ দুটি উৎপন্ন হলো, কোণ DAB, কোণ DAB এবং কোণ DAC, কোণ DAC, এই কোণ দুটি পরস্পর সমান। যেহেতু কোণ CAB কে সমান দুই ভাগে ভাগ করে আমরা কোণ DAB অর্থাৎ এই কোণটি এবং কোণ DAC অর্থাৎ এই কোণটি পেয়েছি, তাই এই কোণ দুটি পরস্পর সমান।
দেখো, এখানে যদি আমি বিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ না নিতাম তাহলে কি হতো বলো তো? একটু চিন্তা করে দেখো, কিংবা এঁকেও দেখতে পারো। বিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ না নিলে এই বৃত্তচাপ দুটি পরস্পরকে ছেদ করত না, আর তাহলে আমরা ডি বিন্দুও পেতাম না। এ কারণে সমদ্বিখণ্ডক আঁকার সময় আমাদের এই বৃত্তচাপের অর্ধেকের বেশি ব্যাসার্ধ মেপে নিতে হয়। তাহলে এভাবে আমরা যে কোনো কোণের সমদ্বিখণ্ডক আঁকতে পারি।